বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পিকনিক পরবর্তী সভায় মঞ্চ উপবিষ্ট ট্রাস্টি বোর্ডের সকল সম্মানিত সদস্যবৃন্দ, সন্দ্বীপ সোসাইটির সকল সাবেক সভাপতিবৃন্দ, অ্যাডভাইজার মন্ডলী, সকল সাবেক সেক্রেটারি বৃন্দ, সকল স্পন্সর যারা মঞ্চে উপস্থিত আছেন, আমার প্রিয় সকল সন্দ্বীপবাসী যারা আজকে সারাদিন আমাদের সাথে ছিলেন এবং মঞ্চের পিছনে বসা আমার সকল মা এবং বোনেরা এবং আমাদের সন্তানেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার বক্তব্যের শুরুতে সর্বপ্রথমে শোক প্রকাশ করছি। আমার একজন সহকর্মী যিনি দীর্ঘদিন এই সোসাইটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, জনাব রফিকুল মাওলা, তিনি দুর্ভাগ্যজনকভাবে 2 মাস আগে আমাদের ছেড়ে চলে যান। আমি সন্দ্বীপ সোসাইটির কার্যনির্বাহী পরিষদ এবং সকলের পক্ষ থেকে ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি ধন্যবাদ জানাতে চাই সকল সন্দ্বীপবাসী যারা আজকের এই মহামিলনে অংশ নিয়ে আমাদেরকে সর্বতোভাবে সহায়তা করেছেন। আমি ধন্যবাদ জানাতে চাই সকল ভলেন্টিয়ার বৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের টেবিলে টেবিলে খাওয়াগুলি পৌঁছে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাতে চাই সকল জার্নালিস্ট এবং ফটোগ্রাফি যারা করছেন তাদের প্রতি আমাদের অনেক কৃতজ্ঞতা। আমাদের কমিটিতে না থেকেও কয়েকজন মানুষ গত 2 মাস প্রাণপণ চেষ্টা করেছে এই পিকনিক যাতে সফল করা যায়। আমি বললে অত 200 জনের নাম বলতে হবে, কিন্তু দুই একজনের নাম জেনে না বলি আমার নিজের কাছে একটু অকৃতজ্ঞ মনে হবে। বিশেষ করে যারা ওয়ালিদুল ইসলাম চেয়ারম্যান, যারা মরুল ইসলাম মনির, যারা ফখরুল ইসলাম, জনাব এস এম ফেরদৌস, জনাব সাইফুল ইসলাম, মঞ্জু কাদের সোহাগ এবং আইল্যান্ড স্পোর্টিং ক্লাবের সকল কর্মকর্তাবৃন্দ, বিশেষ করে আমার কার্যনির্বাহী কমিটির প্রায় 30 জন সকল গত 2 মাস অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি খুব সৌভাগ্যবান একজন প্রেসিডেন্ট যে এরকম একটি টিম পেয়েছি যারা দিনরাত পরিশ্রম করতে পারে। আজকের যদি আমাদের বিন্দুমাত্র সফলতা থাকে, সেখানে আমার কার্যকরী নির্বাহী পরিষদের শতভাগ ক্রেডিট আমার মানে অন্যদের বাদ দিয়ে ওনাদের ক্রেডিট দিতে, এবং আমার এক ভাতিজা আছে জুয়েল, সে আমাদেরকে অসম্ভব সহায়তা করেছে বিভিন্নভাবে। আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি দ্রুত শেষ করব। আপনারা জানেন সব সময় কথা বলার সুযোগ হয় না, এত মানুষের একসাথে পাওয়া যায় না। সন্দ্বীপ সোসাইটি একটি মানবিক সংগঠন।
এখন অনেকের প্রশ্ন হতে পারে, আমরা শুধু পিকনিক করি কিনা, আমরা কি করি আপনারা একটু জানা প্রয়োজন। আপনারা জানেন, আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের সন্দ্বীপের দুর্ভাগ্যজনকভাবে 22 জন সন্দ্বীপবাসী আমাদের ছেড়ে চলে গেছেন। সন্দ্বীপ সোসাইটি অত্যন্ত যত্নের সহিত এবং তাদের সাধ্যের সবগুলো দিয়ে এই 22 জন মানুষের দাফন কাফনের ব্যবস্থা করেছে। আপনারা জানেন, কোনো মানুষ যদি দেশে একেবারে চলে যায়, সেই রকম 7 জন সন্দ্বীপবাসীকে আমরা $3,000 করে $21,000 সহযোগিতা প্রদান করেছি। এবং সন্দ্বীপ সোসাইটি প্রতি মাসে একবার করে চার্চ ম্যাকডোনাল্ড এভিনিউ প্লাজায় ফ্রি ফুড বিতরণ করে সবার জন্য। আমরা গত 1.5 বছরে প্রায় $7 লক্ষ ফুড ডিস্ট্রিবিউশন করেছি আমাদের সকল সহকর্মীদের নিয়ে। আমি আরেকটু কৃতজ্ঞতা প্রকাশ করতে, আপনারা জানেন যে কোনো একটি বড় অনুষ্ঠানে স্পন্সরদের একটা বিরাট ভূমিকা থাকে। আমাদের এখানে তিনজন বড় স্পন্সর আছেন। একজন হচ্ছে গ্র্যান্ড স্পন্সর কাজী হায়াত নজরুল, আমাদের মধ্যে আছেন গোল্ড স্পন্সর মিস্টার মুশারফ হুসাইন, আমাদের মধ্যে সিলভার স্পন্সর সিপিএ ফরহাদ এবং স্পোর্টসের সমস্ত স্পন্সর, সমস্ত যে পুরস্কার স্পন্সর করেছেন জনাব আব্দুল কাদের মিয়া, চেয়ারম্যান আব্দুল কাদের মিয়া ফাউন্ডেশন। এছাড়াও কেউ দুটো বাস, কেউ তিনটি বাস, অন্তত একটি বাস দিয়ে, কেউ 50 টাকা দিয়ে, অন্তত 50 টাকা দিয়েও যারা সহায়তা করেছেন, সবার পক্ষ থেকে আমার কৃতজ্ঞতা। পরিশেষে আমি দ্রুততার সহিত বলতে চাই যে আমরা আর কি কাজগুলো করেছি, কারণ এরপরে আর কোনো বক্তব্য নেই। আমরা দায়িত্ব নেওয়ার পরে আমরা গঠনতন্ত্র মধ্যে 31 সদস্য বিশিষ্ট একটি উপদেষ্টা পরিষদ গঠন করেছি। আমরা কার্যনির্বাহী পরিষদের 4টি টেলিকনফারেন্স করেছি। আমরা বোর্ড অফ ট্রাস্ট, উপদেষ্টা পরিষদ এবং কার্যকরী পরিষদ একটি যৌথ সভা করেছি। আপনারা জানেন, আমাদের অঞ্চলে সবচেয়ে বড় হসপিটাল হচ্ছে মাইমোনারি হসপিটাল। আমরা সেই হসপিটালের শীর্ষ কর্মকর্তা অর্থাৎ CEO, president, vice president, HR এর চিফ সবাই আমাদের সন্দ্বীপ সোসাইটি অফিসে এনে আমরা একটি হেলথ সেমিনার করেছি, যেখানে আমরা আমাদের দাবি দাওয়া তুলে ধরেছি। শুধু দুই একটা বলবো। আমরা বলছি, New York City Board of Education যদি হালাল ফুড দিতে পারে, তাহলে মাইমনি হসপিটাল কেন মুসলিমদের হালাল ফুড দিবে না? এবং আপনারা শুনে খুশি হবেন, এটা সম্ভবত কার্যকর হয়েছে। আমরা বলেছি, আমাদের এখানে সমস্ত বাংলা ভাষাভাষী অত ওয়েল স্পোকেন না ইংলিশে, তোমাদের এখানে ইন্টারপ্রেটার খুবই শর্ট, এখন গেলে 2 ঘন্টা পরে ইন্টারপ্রেটার আসে, এর মধ্যে রোগী মারাও যেতে পারে। আমরা চাই 5 মিনিটের মধ্যে ইন্টারপ্রেটার আসে। এরকম আমরা প্রায় 20টা দাবি সরাসরি দিয়েছি। উনি বলেছেন এগুলি মেনে নেবেন।
আমরা দুটি গুণীজন সম্বর্ধনা দিয়েছি। আপনারা জানেন, আমি বিগত সকল নেতৃবৃন্দের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, সন্দ্বীপের একজন অত্যন্ত গুণী এবং আমি বলবো সন্দ্বীপের ভাগ্য আকাশে একজন মানুষ, ডক্টর ফয়জুল কবির খান। উনি যখন দায়িত্ব গ্রহণ করে প্রথম নিউ ইয়র্ক আসেন, সন্দ্বীপ সোসাইটির পক্ষ থেকে দেশে এবং বিদেশে সর্বপ্রথম সম্বর্ধনাটা আমরা দেই এবং সেখানে আমরা 13টি দাবি তুলে ধরি। সে দাবির মধ্যে অন্যতম ছিল যে আমরা একটু ফেরি সার্ভিস চাই। উনি এখানে আমাদের বলে গেছেন যে আমি দেশে গিয়ে নিশ্চয়ই দাবিটা পূরণ করব। আমরা কোনোভাবে বলছি না আমরা করেছি, কিন্তু দাবিটা অন্য অনেকের সাথে আমরা তুলেছি। আমরা বলছি স্পিড বোটের একটা সিন্ডিকেট আছে, যেহেতু আপনি 6টা মন্ত্রণালয়ের মন্ত্রী, এই কাজটা আপনার দ্বারাই সম্ভব। উনি বলেছেন আমি করব, সেটা উনি করেছেন। আমরা বলেছি আপনি বিদ্যুৎ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, এখনো সন্দ্বীপে 50% মানুষ বিদ্যুৎ আওতার বাইরে, শুধু আপনি যদি না করেন অন্য কেউ করবে না, কারণ উনি সমস্ত দেশের মন্ত্রী। আমি মনে করি আপনি দেশের মন্ত্রী হলেও আপনি আমাদের মন্ত্রী, আপনি এই দাবিটা, আমি চাই সন্দ্বীপে শতভাগ বিদ্যুৎ হোক। উনি বলছে আমি করব, এরকম অনেকগুলি দাবি ইনশাআল্লাহ উনি করেছেন। সুতরাং আমি আর বেশি কথা বাড়াবো না। এবং 29 এপ্রিল আমাদের যারা হারিয়েছি তাদের জন্য আমরা দুটো মিলাদ মাহফিল করেছি, আমরা গতবার এবং এবার ইফতার মাহফিল করেছি। সুতরাং সন্দ্বীপ সোসাইটি অনেক মানবিক কর্মকাণ্ড করে এবং আপনারা আজকে পিকনিক এসে যারা সহযোগিতা করেছেন, সেই থেকে যেটা উদ্বৃত্ত থাকে সেটাও আমরা মানবিক কর্মকাণ্ডে পরিচালনা করি। সুতরাং আপনাদের সবার কাছে সবিনয় অনুরোধ, আজকে যেভাবে আপনারা সন্দ্বীপ সোসাইটির সহযোগিতা করেছেন, সন্দ্বীপ সোসাইটির পাশে থাকবেন, সন্দ্বীপ সোসাইটির অগ্রযাত্রায় আপনারা সবসময় পাশে থাকবে এই আশা করি, এবং সন্দ্বীপ সোসাইটির সদস্য গ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।